হ্যালো গাইস, আমরা এসেছি একটা বাগানে, একটা গাছ দেখাবো, ছোট লিচু চারা এবং তেজপাতা গাছ কীরকম হয়, যেটা আমাদের তরকারিতে প্রচুর পরিমাণে প্রয়োজন হয়। গাইস, আমি নিয়ে যাচ্ছি সেখানে একটা তেজপাতা গাছ, এই সেই তেজপাতা গাছ। ভালো করে গাইস লক্ষ্য করে দেখো, তেজপাতা কত সুন্দর একটা তেজপাতা গাছ হয়েছে। বন্ধুরা ভালো করে ফলো করো এবং শেয়ার করো। এই গাছটা সবাইকে দেখানোর জন্য শেয়ার করে দেবে। দেখবে তেজপাতা গাছটা এত সুন্দর একটা তেজপাতা গাছ, তো হাজার হাজার পাতা তৈরি হয়। এই পাতা তরকারিতে স্বাদ আনায় এবং বাস হয়, যেটাকে তেজপাতা। হ্যালো গাইস, ভালো করে দেখো কত পাতা, কত পাতা একটা গাছের ডালে কত পাতা। গাছটা এখন ছোট রয়েছে, অনেক বড় হয়ে যাবে। এছাড়া আমরা যাচ্ছি তেজপাতা একটা গাছ দেখালাম, এবার আমরা যাব একটা লিচু গাছে, লিচু গাছটা দেখাবো। হ্যালো গাইস, আমি যাচ্ছি লিচুর চারা ছোট থেকে কত সুন্দরভাবে বসালে কত সুন্দর হয়, নিয়ে যাচ্ছি সেখানে। হ্যালো গাইস, দেখুন চলে এসেছি সেই লিচু, কত সুন্দর একটা লিচু গাছ। এটা সেই জেদ্দিয়া গ্রামের সেই বাগান, ভাইরাল বাগানে সেই লিচু গাছটা আমি দেখাচ্ছি। হ্যালো গাইস, দেখে নাও কত সুন্দর ভাবে সেই গাছটা, একটা ছোট এর বাগানের মালিককে জিজ্ঞাসা করলাম, এই লিচু প্রচুর লিচু সিজনে প্রচুর লিচু হয় এবং খুব মিষ্টি এবং সুস্বাদু। গাছটাকে দেখে নাও কত সুন্দর একটা ছোট্ট লিচু লিচু চারা গাছ, কিন্তু এই গাছে প্রচুর ফলও হয়। গাইস, আরেকটা গাছকে দেখা যাচ্ছে, সেই গাছটা বয়স মাত্র এক বছর হয়েছে, এক বছরের মধ্যে প্রচুর ফল দিয়েছে। এটা আমাদের এখানে গোটা বাংলায় বলে, এখানকার মানুষেরা নাকি বলে এটা কলমের চারা। কলমের চারা নাকি বাঁধলে এইভাবে সুন্দর ফল হয় এবং প্রচুর পরিমাণে। একটু দেখিয়ে দিচ্ছি গাইস, দেখে নাও এবং শেয়ার করে ছড়িয়ে দাও এই গ্রামের সেই বাগানটি।